আপনি যদি জুলাই অগস্ট, জুন জুলাই অগস্ট যদি আপনি আসলে খেয়াল করেন, আপনি কিন্তু দেখবেন যে ভারত সরকার, ইভেন মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনার কে বাঁচাইতে কিন্তু তারা আগায় আসেন নাই, তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই, এইটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন।
আরে ভাই, আপনি যদি আমাকে চিৎকারই করেন তাহলে আমাকে ডাকলেন কেন? আমাকেও এবং মুক্তাদির রশিদকেও।
জি,
তো এটা তো আসলে ঠিক না, তাই না? যে একটা চাপ জোর করে আপনি একটা ন্যারেটিভ চাপায় দেওয়ার চেষ্টা করতেছেন because you want that narrative to be stop.
বাংলাদেশে তো আসলে ভারতীয় ফ্ল্যাগ পারানো হয়েছে, যে উদ্দেশ্যেই করা হোক সেটা তো করা হয়েছে, সেটা তো আমরা জানি।
কিন্তু তাকে ওই ময়ূখের মতো লোকজন গুরুত্ব দিচ্ছে, অথবা রিপাবলিক টিভি, অন্যান্য এনডিটিভি, এরাকে তাকে গুরুত্ব দিচ্ছে।
শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী, তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আন্তর্জাতিক কোনো মিডিয়াকে অ্যাড্রেস করতে পারতেছেন না, তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না।
বাংলাদেশে বসে ভারতীয় কোনো এরকম বহিষ্কার করা হয়েছে অথবা পালিয়ে গেছেন কোনো নেতা বলতো, তাহলে ভারতের অ্যাপ্রোচটা কি হতো? বা আপনি এখানে দেখেন, এখানে দেখে মনে হচ্ছে যে 3 মাস বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে, 3 মাসে যেন পুরো বাংলাদেশ ড্যামেজ হয়ে গেছে। এবং এর ম্যাক্সিমাম আপনি 95% of this claims are false. আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে একটা মন্দিরের মধ্যে পূজা হচ্ছে, সেই পূজার ছবি কিনে বলা হচ্ছে যে বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে। আবার গতকাল দেখলাম যে like I myself I was surprised যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে লোকজন হাঁটতেছে, রিমোট স্ক্যানার বলতেছে ইট ওয়াজ AI generated.
খালেদ মহিউদ্দিনের তিনটি প্রশ্ন এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইনসাহের স্বামীর তিনটি উত্তর শুনেছেন। প্রথম প্রশ্নটি ছিল, ভারত কার্যত ভারতে শেখ হাসিনাকে কোনো আশ্রয় দেয়নি। হ্যাঁ, তারা মানে খালেদ মহিউদ্দিন বলতে চাইছে, আমরা আরো ভিডিও শুনবো, মূলত আশ্রয় দেয়নি শেখ হাসিনাকে এবং তারা বলেছে এটা দেশের নিজস্ব ব্যাপার, দেশে যে আমাদের দেশে যে এত ইয়ে হয়েছে। তখন জুলকারনাইন সাহেব উত্তর দিছে যে আপনি যদি আমাকে নিজের কথা চাপিয়ে দেন, নিজের ন্যারেটিভ চাপিয়ে দেন, তাহলে আপনি ডাকলেন কেন? জোর করে ধমক দিয়ে যদি থামিয়ে দেন তাহলে আমাকে ডাকলেন কেন? এটা অবশ্য খালেদ মহিউদ্দিনকে বলেনি, ভারতীয় মিডিয়ার কথা বলেছে। খালেদ মহিউদ্দিন ভারতীয় মিডিয়াকে অনুসরণ করেই চলে, নিজস্বতা নাই, খালেদ মহিউদ্দিনের কোনো নিজস্ব সাংবাদিকতা নাই, ভারতের বয়ানই তারা প্রচার করে, এ কারণে এটা এখানে দেখানো হয়েছে। এরপরে বাংলাদেশে আসলে ভারতীয় পতাকা তো পোড়ানো হয়েছে বা অবমাননা করা হয়েছে, জুলকারনাইন সাহেব সেটার উত্তর দিয়েছেন এটা এআই জেনারেটেড। একইভাবে শেখ হাসিনা গৃহবন্দী, হ্যাঁ, বাংলাদেশ যদি তাকে এভাবে ইয়ে করে, অবমাননা করে, তাহলে কি হবে? জুলকারনাইন স্যার সেটারও চমৎকারভাবে উত্তর দিয়েছেন। এখন কথা হলো, খালেদ মহিউদ্দিন বলতে চাইছে এত কিছুকে গুরুত্ব না দিলেও আমরা পারি। এই যে শেখ হাসিনা মোদি অপপ্রচার করছে, এগুলা সবগুলো চমৎকার জবাব দিয়েছেন যে এর মাধ্যমেই তো তারা আমেরিকাকে বোঝাচ্ছে, আমেরিকা আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, মিডিয়া অবস্থান নিচ্ছে, সারা পৃথিবী অবস্থান নিচ্ছে, সবকিছু অপপ্রচার মিথ্যার উপরে ভিত্তি করে। আসুন তার 4টি 5টি পয়েন্ট আমরা শুনবো এখানে চমৎকার ভাবে। এক হলো গুরুত্ব দিব কি দিব না এই ব্যাপারে জুলকারনাইন সাহেব কি বলেছে, এরপরে রাজনৈতিক আর অরাজনৈতিক বিষয়ে জুলকারনাইন সাহেব কি বলেছে, এবং এই যে দিনের নাম মনে দীর্ঘদিন ধরে একদিনে না ক্ষোভ না, বাংলাদেশের মানুষ ভারতের প্রতি ক্ষোভটা হলো দীর্ঘদিনের। এই যে বাংলাদেশে এত গুম খুন হলো, হাজার হাজার ছাত্রকে হত্যা করলো, তখন ভারত একটি প্রেস রিলিজ দেয়নি। যখনই ইসকনকে ধরলো তখনই তারা উৎপাত শুরু করে দিল। এই 5টি পয়েন্টে জুলকারনাইন স্যারের কথা বলেছেন। চলুন আমরা এই 5টি পয়েন্ট জুলকারনাইন স্যারের মুখ থেকে একে একে শুনি। প্রথমে ভারতীয় অপপ্রচার, মিথ্যাচার এগুলোকে আমরা গুরুত্ব দিব কিনা এই বিষয়ে জুলকারনাইন স্যার কি বলছে সেটি শুনি।
তো সেই ক্ষেত্রে কয়েকটা ভারতীয় মিডিয়া কি বলল না বলল সেইটা আমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়ার বা ভয় পাওয়ার আছে কিনা?
এটা মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট ইলেক্ট তার কাছে পর্যন্ত গিয়ে পৌঁছিয়েছে, এটা যুক্তরাজ্যের পার্লামেন্টে গিয়ে এটা পর্যন্ত আপনার এখন পৌঁছিয়েছে। যদি এটা গুজব হতো, যদি এটা ডিসইনফরমেশন হতো এবং এটাকে যদি গুরুত্বের সাথে কেউ না দেখতো অথবা গুরুত্ব সহকারে উত্থাপন করা না হতো রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় মদদে, তাহলে তো কখনোই এতটুকু পর্যন্ত এটা আসার কথা না। আপনি দেখবেন যে আমরা যখন বাংলাদেশের শেখ হাসিনা সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে যুক্তরাজ্য পার্লামেন্টে অ্যাপ্রোচ করা হয়েছে, বিভিন্ন ইউএস সিনেট বডির কাছে অ্যাপ্রোচ করা হয়েছে, এটা অনেক সময় লেগেছে ওরকম কোন রকমের রেসপন্স পেতে। এত এত দ্রুত কিন্তু কখনোই কোনো রকম রেসপন্স পাওয়া যায় নাই। বাট আপনি এখানে দেখেন, এখানে দেখে মনে হচ্ছে যে 3 মাস বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে, 3 মাসে যেন পুরো বাংলাদেশ ড্যামেজ হয়ে গেছে। এবং এর ম্যাক্সিমাম আপনি 95% of this claims are false. আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে একটা মন্দিরের মধ্যে পূজা হচ্ছে, সেই পূজার ছবি কিনে বলা হচ্ছে যে বাংলাদেশের মন্দির ভাঙা হচ্ছে। আবার গতকাল দেখলাম যে like I myself I was surprised যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে লোকজন হাঁটতেছে, রিমোট স্ক্যানার বলতেছে ইট ওয়াজ এআই জেনারেটেড। এরকম অসংখ্য ইনসিডেন্টস আছে যেখানে সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে ভারতীয় কিছু নির্দিষ্ট মিডিয়া এবং তাদের পলিটিশিয়ানরা বাংলাদেশকে টার্গেট করে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন এদের অবস্থানকে হেয় করার জন্য এবং বাংলাদেশকে খুব বাজেভাবে বিশ্বের কাছে পোর্ট্রে করার জন্য উদ্দেশ্যমূলকভাবে এই কাজগুলো করেছেন। সুতরাং এটাকে ওইভাবে দেখার কোনো সুযোগ নাই যে এটা একটা।
তিনি বলেছেন সবকিছু উদ্দেশ্যমূলক একটা প্ল্যানকে টার্গেটে রেখে এটা করা হচ্ছে। এই যে বাংলাদেশের, তিনি আরো বলেছেন, এবার শুনুন, যে রাজনৈতিক কোন লোক বাংলাদেশে বসে যদি বিবৃতি দিত তাহলে ভারতের অবস্থান কি হতো।
অত্যন্ত সিস্টেমেটিক্যালি ইন্ডিয়ার নির্দিষ্ট কিছু মিডিয়া এবং ইন্ডিয়ার আপনার
এরপরে বলছেন বাংলাদেশের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনতার যে ক্ষোভ, এটি একদিনের না। সীমান্ত হত্যা, হাজার হাজার মানুষ গুম, খুন, সবগুলোর সাথে ভারত সম্পৃক্ত। বাংলাদেশ সেনাবাহিনীকে প্রভাব বিস্তার করা, তাদের মিডিয়াতে নিয়মিত অপপ্রচার, এসব নিয়ে বলেছেন।
ভারত সরকারের যে রাজনৈতিক দল বিজেপির বিভিন্ন মুখপাত্র, বিভিন্ন নেতা, তারা বিষয়টাকে যেভাবে উত্থাপন করেছেন, এতে মনে হয়েছে যে 5ই আগস্টের পরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের একরকম একটা বিপদের মধ্যে আছেন, একটা খুবই প্রকট সমস্যার মধ্যে আছেন। সেপারেটিং লাইক বিচ্ছিন্ন কোনো ঘটনা অথবা এটা উদ্দেশ্যমূলক কোনো ঘটনা না, এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত একটা ঘটনা যা রাষ্ট্রের বিভিন্ন দেশের সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কমিউনিকেট করা হয়েছে। And we really need to deal with this seriously. বাংলাদেশে সংখ্যালঘুরা কোথায় আক্রান্ত হয়েছে? বাংলাদেশে যখন 5ই আগস্ট হাসিনা সরকারের পতন ঘটে, তারপরে আমি যতটা জানি সেটা হচ্ছে যে হিন্দু আওয়ামী লীগ সমর্থক নেতা নেত্রী এদের অনেকের ঘর বাড়িতে আক্রমণ ঘটেছে। এরা কিন্তু কোনো হিন্দু সম্প্রদায়ের যে সকল জনগোষ্ঠীর লাইক এগেনস্টে গিয়ে আক্রমণ ঘটেছে বিষয়টা এরকম না। কিছু নির্দিষ্ট হিন্দু সমর্থক, যেমন মুসলমান সমর্থকদের বাসাতে আক্রমণ হয়েছে, হিন্দু সমর্থকদের বাসাতেও একইভাবে গিয়ে আক্রমণ হয়েছে। কিন্তু এই জিনিসগুলোকে আসলে ভারত সরকার যেভাবে মদত দিয়েছে, আমি অবশ্যই এটা বলবো যে ভারত সরকারের সরাসরি ইন্ধন ছাড়া, মদত ছাড়া তো এ ধরনের কার্যক্রম আসলে ঘটতে পারে না।
ওকে।
আর আপনি যে শুভেন্দু অধিকারীর কথা বললেন, এই ভদ্রলোক উনি তো ওর দেশের জনগণকে টার্গেট করেই তো এগুলো বলতেছে। আমার তো মনে হয় না যে তার কোন রকমের তার কিছু আসা যায় বাংলাদেশের হিন্দুরা কেমন আছে এতে। ভারতের প্রতি বাংলাদেশের লোকজনের যে ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, এটা কিন্তু একদিনের ক্ষোভ না, এটা স্লোলি এবং গ্রাজুয়ালি ক্রিয়েট হয়েছে। কেন ক্রিয়েট হয়েছে? কারণ বাংলাদেশের মানুষজন দেখা যায় ভারত একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, এবং এই প্রতিবেশী রাষ্ট্রটা যেভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের লেন্সে দেখেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। বাংলাদেশে একটার পর একটা সাজানো অথবা বিতর্কিত ইলেকশন হয়েছে এবং ভারত প্রত্যেকটাতেই আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গিয়েছে কোনো প্রশ্ন ছাড়াই। তারা জানে যে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে অন্য রাজনৈতিক দলগুলোকে স্পেস দেওয়া হচ্ছে না, বাংলাদেশে সংবাদ মাধ্যমে টুটি প্রেস করা হচ্ছে, বাংলাদেশে আপনার প্রেস ফ্রিডম নাই, বাক স্বাধীনতা নাই, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো এরকম কালা কানুন আছে। ভারত কিন্তু একজন সচেতন প্রতিবেশী হিসাবে যে দেশের জনগণের বিষয়েও কেয়ার করে, সেরকম কোনো রোল এই পর্যন্ত প্লে করতে আমরা তাকে দেখি নাই। তা সে যেটা করেছে, সে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করেছে এবং এগুলো তো এখন মানুষজন দেখতে পায় অ্যাকচুয়ালি কি হচ্ছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ট্রেড ডেফিসিট প্রায় না $9 বিলিয়ন মতো।
তাই না? তো এখন মানুষ যে আপনার বিক্ষিপ্ত হয়েছে, যা যা মানুষজন করেছে, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকে লাইক এটা হয়েছে অ্যাজ এ হোল।
না না জুলকারনাইন,
যেমন বাংলাদেশে এত গুম হলো, এত খুন হলো, আমরা কখনো দেখি নাই যে ভারত সরকারের ভারতীয় এম্বাসির পক্ষ থেকে কখনো একটা রিজয়েন্ডার ইস্যু করা হয়েছে অথবা কখনো একটা চিঠি ইস্যু করা হয়েছে যে you take care of this, আপনার সিকিউরিটি ফোর্সেসকে লাগাম ধরেন, give space to your opposition political parties, এরকম কিন্তু আমরা কখনো কিছু দেখি নাই। ভারত সরকার কখন প্রতিবাদটা জানালো? প্রতিবাদটা জানালো যখন ইসকন গিয়ে লাইক ইসকনের এই আপনার চিন্ময়ের উপরে যখন ইয়ে হলো, যে চিন্ময়কে অ্যারেস্ট করা হলো। এই যে ধরেন আপনার এই ধরনের অ্যাপ্রোচ গুলা, যে একটা বৃহৎ জনগোষ্ঠী নিষ্পেষিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, তাদের বিষয়ে ভারতের যে সরকারের approach is very different, they do not care. But যখনই ইসকনের একজন ব্যক্তি, একজন পুরোহিত, তাকে অ্যারেস্ট করা হলো, then they went on fire. এই যে ডিফারেন্স, এটাই তো আসলে বলা যায় যে ভারত সরকারের বাংলাদেশের সাধারণ জনগণের।
নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে। এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায়?
আমি আপনাকে একটা রেসপন্স দেই, আমি আপনার সেকেন্ড কোশ্চেনের রেসপন্স দেই।
জি
শেখ হাসিনা ভারতের গৃহবন্দী অবস্থায় আছেন বলে আমি মনে করি না।
জি।
উনি পার্কে ঘুরে বেড়াচ্ছেন, উনি বাসায় আছেন, ওনার সিকিউরিটি আছে, সবকিছুই আছে, এবং উনি ভারতে বসে থেকে ওনার দলের লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশে যারা তোমার ঘরে আগুন দিচ্ছে, 10 জনের ঘরে গিয়ে আগুন দাও, 10 জনের মাথা বাড়ি দাও। এই ধরনের এই সেম কাজটা যদি
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।